আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের আরেকটা রেসিপি করে দেখাবো বন্ধুরা। চলুন আমি রেসিপিটি কীভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্টস করে দিবেন ভিডিওতে। রান্নার জন্য পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। ফোড়নের জন্য গোটা জিরা, শুকনো মরিচ দিয়ে দিব। ফোড়নটা আমরা 30 সেকেন্ডের মতন ভেজে নিব। ফোড়নের মধ্যে ইলিশ মাছের মাথা, লেজ, পিস দিয়ে দিব। 5 মিনিটের মতন ফোড়নের সাথে ভেজে নিব। সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা আমরা একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। গুঁড়া মশলা অ্যাড করব, কষানোর জন্য পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দিব। লবণটা আমরা কম দিব বন্ধুরা, যেহেতু কচু শাক সিদ্ধর সময় আমরা লবণ দিয়েছি। ভালো করে কষিয়ে নিব আমরা। ইলিশ মাছের মাথা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে সিদ্ধ করা কচু শাক দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ, রসুন, লবণ দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি কচু শাক। এরপর যে আমরা ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব, কচু শাক আর মাছের সাথে মিশিয়ে দিব। এই পর্যায়ে টেস্টের জন্য 1 চামচ চিনি দিয়ে দিব বন্ধুরা। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। আমার কাছে ভালো লাগে আমি দিই। আমরা পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, কচু শাকের থেকে তেল ওঠা পর্যন্ত। এই পর্যায়ে 1 চামচ ঘি দিয়ে দিব।
ঘি দিয়ে আমরা একটু নাড়াচাড়া দিয়ে দিব 5 মিনিটের মতন বন্ধুরা। আজকের মতন আমাদের কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না কমপ্লিট। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching.